হ্যালো ভিউয়ার্স, আজকে নিরালা পুঞ্জির দ্বিতীয় অংশে আমি আপনাদেরকে দেখাবো খাসিয়া পল্লী। নিরালা পুঞ্জি অথবা মাগুরছড়া পুঞ্জি, এটাকে বলা হয় village of the walking catfish stream. এটা একটা ট্রাইবাল ভিলেজ যেখানে খাসিয়া উপজাতিরা বসবাস করে। এখানে প্রায় চল্লিশটা পরিবার বাস করে। ভিউয়ার্স, গ্রামটা খুবই সুন্দর, গোছানো ও পরিপাটি। এদের বাড়িঘর খুবই গোছানো থাকে ও এরা টিপটপ থাকতে পছন্দ করে। এখানে একটি সরকারি স্কুল আছে। উচ্চশিক্ষার জন্য এরা শ্রীমঙ্গল শহরে যায়। এত প্রত্যন্ত এলাকা হলেও এখানে আধুনিক ব্যবহার সামগ্রীর কোনো অভাব নেই। এখানে অনেকগুলো মুদির দোকান আছে এবং প্রতিটা বাড়ির সামনেই অনেক বাহারি রকমের পাতাবাহার ও ফুলের গাছ দেখা যায়। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ওদের বাড়ি পাহাড়ের ঢালে হলেও প্রতিটা বাড়িতে গাড়ি পৌঁছাতে পারে।
ভিউয়ার্স, আপনারা একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন। স্কুলের পেছনে একটা গাছে অনেকগুলো প্রজাপতি খেলা করছে। আমরা বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রজাপতি গার্ডেনেও এত প্রজাপতি দেখিনি। এখানে গিয়ে একটা পরিবারের সাথে আমাদের পরিচয় হয়েছিল। এখানে আমরা চা নাস্তা খেলাম, ওদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম। ওরা খুবই অতিথিপরায়ণ। খুব সুন্দর একটা সময় কেটেছিল আমাদের। আপনারাও পুঞ্জিতে ঘুরে আসতে পারেন। খাসিয়া উপজাতিরা বেশিরভাগই খ্রিস্টান ধর্মানুসারী, তাই এখানে একটা গির্জা আছে। এখানকার মানুষ পান পাতা বিক্রি করে দিন যাপন করে। আর হ্যাঁ, ওরা কিন্তু মাতৃতান্ত্রিক পরিবার, অর্থাৎ বিয়ের পর ছেলেরাই মেয়েদের বাড়িতে থাকে। বাড়ির সব কাজই মহিলারা করে ও ছেলেরা বাইরের কাজ করে।
ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।